একটি দেশ যার জন্ম ঘিরে রচিত হয়েছে ইতিহাসের সবচেয়ে আলোচিত অধ্যায়। ধর্ম, যুদ্ধ, উদ্ধস্ত আর রাজনীতি সব যেন একসাথে বিস্ফোরণ ঘটায় এই ছোট্ট ভূখণ্ডে। আজকের ভিডিওতে আমরা জানব কাদের ভূমি ছিল এটি, কিভাবে গঠিত হল ইসরায়েল এবং কেন আজও এই দেশকে ঘিরে এত বিতর্ক। ইতিহাসের এমন অজানা তথ্য জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আজকের ইসরায়েল অঞ্চলটি একসময় Palestine নামে পরিচিত ছিল। এটি ছিল ওসমানীয় সাম্রাজ্যের অধীনে, আর এখানে শত শত বছর ধরে বসবাস করেছিল আরব, মুসলিম, খ্রিস্টান ও কিছু সংখ্যক ইহুদি। ১৯১৭ সালের আগ পর্যন্ত এই পুরো অঞ্চলটি মূলত ফিলিস্তিনি জনগণের নিয়ন্ত্রণে ছিল। তখনই ইউরোপ থেকে ধীরে ধীরে ইহুদি অভিবাসন শুরু হয় জায়নিজম নামক আন্দোলনের মাধ্যমে। ১৯০০ শতকের শেষ দিকে ইউরোপে ইহুদি নিপীড়নের মুখে ইহুদিরা তাদের জন্য একটি রাষ্ট্র গঠনের দাবি তোলে। এই রাজনৈতিক আন্দোলনের নাম ছিল জিওনিজম। ১৯১৭ সালে ব্রিটেন বেলফোর ডিক্লারেশন দেয়, যেখানে বলা হয় ইহুদি জনগণের জন্য একটি জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠা করা হবে, সেটি কিনা Palestine এই। এরপর ফিলিস্তিনিদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। তারা দেখে ধীরে ধীরে ভূমি কিনে বসতি গড়ে তুলেছে অভিবাসী ইহুদিরা, যাদের সঙ্গে তাদের ধর্ম ও সংস্কৃতিগত কোনো মিল নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অ্যাডলফ হিটলারের নেতৃত্বে নাৎসি বাহিনী ইউরোপ জুড়ে লাখ লাখ ইহুদি মানুষকে হত্যা করে। এই ভয়াবহ গণহত্যার নামই ইতিহাসে পরিচিত হলোকাস্ট নামে। এরই ধারাবাহিকতায় জাতিসংঘ ১৯৪৭ সালে Palestine কে দুই ভাগে ভাগ করার প্রস্তাব দেয়। এক ভাগ ইহুদিদের জন্য, অন্য ভাগ ফিলিস্তিনিদের জন্য। ইহুদিরা প্রস্তাব মেনে নিলেও ফিলিস্তিনিরা বলে, এটা আমাদের ভূমি, এটা আমাদের পূর্বপুরুষদের জমি, যেটাকে কখনোই ভাগ করা সম্ভব নয়। এরপর ১৯৪৮ সালের ১৪ই মে ইহুদি নেতারা ঘোষণা করেন একটি নতুন রাষ্ট্রের জন্ম হলো, যার নাম ইসরায়েল। এই ঘোষণার পরপরই শুরু হয় উত্তেজনা। আশেপাশে আরব দেশগুলো নতুন রাষ্ট্রের বিরোধিতা করে। সশস্ত্র সংঘাত ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। এই সংঘাতের ফলে প্রায় ৭ লক্ষ ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হন। কেউ সীমান্ত পেরিয়ে পালায়, কেউ শরণার্থী শিবিরে আশ্রয় নেয়। ফিলিস্তিনিদের ভাষায় এই দুঃসময়কে বলা হয় নাকবা, যার অর্থ বিপর্যয়। এটি ছিল কেবল একটি ভূখণ্ড হারানোর ঘটনা নয়, বরং একটি জাতির স্বপ্ন, ইতিহাস ও ভবিষ্যতের ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার দিন। যুদ্ধের পর ইসরায়েল শুধু রাষ্ট্র গঠনেই থেমে থাকেনি, তার সীমানাও বাড়িয়েছে। ১৯৬৭ সালের ৬ দিনের এক যুদ্ধে ইসরায়েল দখল করে নেয় Gaza, পশ্চিম তীর, জেরুজালেমের পূর্ব অংশ ও গোলান হাইটস। এই দখলের মাধ্যমে হাজার হাজার ফিলিস্তিনি আরও ভূমিহীন হয়। আন্তর্জাতিকভাবে এসব এলাকা অবৈধ দখলকৃত বলে বিবেচিত হলেও ইসরায়েল এখনও তা ছাড়েনি। পশ্চিম তীরে এখনও গড়ে উঠেছে ইহুদি বসতি, যা আন্তর্জাতিক আইন ভঙ্গ করে। ওই সময় থেকেই যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ঘনিষ্ঠভাবে সহায়তা করতে শুরু করে। আজকের দিনে ইসরায়েল হল বিশ্বের অন্যতম বিতর্কিত রাষ্ট্র। ফিলিস্তিনিরা এখনও স্বাধীন রাষ্ট্র পায়নি। Gaza ও পশ্চিম তীরে তাদের সীমিত নিয়ন্ত্রণ রয়েছে। Gaza য় শাসন করেছে হামাস, যাকে ইসরায়েল সন্ত্রাসী সংগঠন বলে। প্রায় প্রতি বছরই Gaza য় বোমাবর্ষণ, প্রতিরোধ, সংঘর্ষ চলতেই থাকে। জেরুজালেম শহরকে ঘিরে এখন উত্তপ্ত রাজনীতি চলছে। এটি ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম তিন ধর্মের কাছেই পবিত্র। কিছু কিছু দেশ ইসরায়েলকে স্বীকৃতি দিলেও ফিলিস্তিনিরা এখনও একটি স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন দেখছে। ইসরায়েলের ইতিহাস শুধু একটি দেশের নয়, একটি রাষ্ট্র যেটি জন্ম ছিল সংঘাতময়, এখনও প্রতিদিন মুখোমুখি হচ্ছে যুদ্ধ, রাজনীতি ও ধর্মীয় বিভাজনের। একসময় যা ছিল ফিলিস্তিনিদের জন্মভূমি, সেখানেই এখন ইসরায়েল গড়ে উঠেছে যুদ্ধ, অভিবাসন, দখল ও রাজনীতির মধ্য দিয়ে। ইতিহাসের এমন অজানা তথ্য জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।